সংগ্রামী সদস্য জননেতা জনাব শেখ হাফিজুর রহমান, আমাদের সঙ্গে অনেক নেতৃবৃন্দ এসেছেন। সময় স্বল্পতার কারণে আমরা নাম বলতে যাব না, যেহেতু আগামীকাল উদয়পুর ইউনিয়নের সম্মেলন এবং নির্বাচন এবং বৃহস্পতিবার গায়লা ইউনিয়নের নির্বাচন। আমরা উদয়পুর ইউনিয়নের সকল জায়গায় আমরা ঘুরে এসেছি। দুপুর থেকে আমরা গাড়ির উপরে ছিলাম, এজন্য আমি আর ওদিকে যাব না। আমার সামনে উপস্থিত ৪ নং কুলিয়া ইউনিয়নের বিএনপি প্রেমী ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোল্লাহাট উপজেলা আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, অত্যন্ত দুঃখ পরিতাপের সহিত বলতে চাই, ফ্যাসিস্ট খুনি হাসিনা 15.5 বছর ক্ষমতায় থাকাকালীন আমরা প্রকাশ্যে মোল্লাহাট উপজেলার কোথাও এত সময় দাঁড়িয়ে থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান এবং বাংলাদেশি রাজনীতির কোন বিষয় নিয়ে আমরা কোনো কথা বলতে পারি নাই। আমরা 2024 সালের 5ই অক্টোবর, 5ই আগস্ট খুনি হাসিনার পলায়নের মাধ্যমে বাংলাদেশে একটি সুস্থ রাজনৈতিক চর্চার সুযোগ এসেছে। 1975 সালের 23শে জানুয়ারি খুনি হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়ে বাকশাল প্রতিষ্ঠা করেছিল। বাংলাদেশে বাকশাল ছাড়া সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছিলেন। 4টি সংবাদপত্র রেখেছিলেন, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। তার কন্যা শেখ হাসিনা ফ্যাসিস্ট, তিনি বাংলাদেশের মানুষকে ফ্যাসিজমের মাধ্যমে তিনি তার পিতার অবাস্তবায়িত সকল কর্মকাণ্ডকে বাস্তবায়ন করার জন্য তিনি বাংলাদেশের মানুষের প্রতি নির্মম অত্যাচার করেছেন।
2013 সালের একদিন আমি যখন চরকুলিয়া বাজার থেকে বড়ঘাটের উদ্দেশ্যে আসি, এই ব্রিজ পার হওয়ার পরেই আমাকে গ্রেফতার করা হয়। 1 মিনিট মোল্লার থানায় রাখার পরে আমাকে ফকিরহাট থানায় নিয়ে রাতের বেলা ক্রসফায়ারের ভয় দেখিয়ে আমার পরিবারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছিল। আমাকে মিথ্যা হত্যা মামলায় দেওয়া হয়েছিল। আমি দীর্ঘদিন কারাভোগে ছিলাম। এর পরবর্তীতে বিভিন্ন সময় ঘটনাবিহীন নাশকতার মামলার নাটক সাজিয়ে আমাদের বহু, আমি সহ বহু নেতাকর্মীর নামে মামলা দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে বহুবার জেল খেটেছি। আমার সাথে আমার অনেক রাজনৈতিক সহকর্মী আমার সঙ্গে জেল খেটেছে। প্রিয় উপস্থিতি, আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই বড়ঘাটে আওয়ামী লীগের দোসরেরা বিগত দিনে যে অন্যায় অত্যাচার করেছেন, আপনারা ভুলে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ এই মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে মেনে নিয়ে যারা বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করেন, বিএনপির ঘাঁটি হিসেবে এই কুলিয়া ইউনিয়নের মাটি পরিচিত। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আপনারা এই অঞ্চলের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার করেছেন, যে জুলুম করেছেন, যারা বাড়ির পরে মানুষ আসলে যাদের গায়ে হাত দিয়েছেন, আপনারা অতীতের কর্মকাণ্ড ভুলে যান। আমরা বলতে চাই, এই মোল্লা থেকে আমরা নিরাপদ একটি জনপদ গড়ে তোলার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করতেছি। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা যখন পলায় যায়, সারা বাংলাদেশে তছনছ হয়ে গিয়েছে, কিন্তু মোল্লাহাট উপজেলায় আমরা কোনো কিছু করতে দেই নাই। 5 তারিখে এই কুলিয়া ইউনিয়নের দুই দুইজন ব্যক্তি খুন হয়েছে। 6 তারিখে আগস্ট মাসের কোনো কথা বলবো না। 5 তারিখে দুইটি মানুষ খুন হয়েছে, 6 তারিখে একটি মানুষ খুন হয়েছে। তারা আমাদের কোন রাজনৈতিক সহকর্মী নয়। তারপরে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা এই জনপদকে শান্ত রাখার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এসেছি। আপনাদের কাছে অনুরোধ করেছি, আপনাদের এক একটি মামলায় 120 জন করে আসামি ছিল। সেদিন থানায় বসে আমরা অনেক আলাপ আলোচনার মাধ্যমে আমরা সেদিন এই অঞ্চলের মানুষের নামে মিথ্যা মামলা হইতে দেই নাই। আমি প্রস্তাব করেছিলাম 20 জন, এরপরে 30 জনের নামে 30 জন হয়ে 30 জনের নামে হত্যা মামলা হয়। যদি সেদিন আমাদের সদিচ্ছা না থাকতো তাহলে আপনারা এক একটা মামলা আসামি হতেন 115, 120। আমরা সেদিন কেন আসামি হইতে দেই নাই? 5 তারিখের আগে যারা মোল্লাহাটের নেতৃত্ব দিয়েছে, যদি 5 তারিখে তারা নেতৃত্ব দিত, 10ই আগস্ট যদি তারা নেতৃত্ব দিত, আপনাদের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে তারা তাদের ভোগ বিলাসে মত্ত থাকত। কিন্তু আমাদের প্রয়োজন আছে, আমাদের অভাব আছে, আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের চরিত্রের কিন্তু কোনো ঘাটতি নাই। আমরা চরিত্রকে বদলাই নাই। এই অঞ্চলের মানুষের যে কোনো বিপদ আপদে এসে আমরাই কিন্তু পাশে দাঁড়াই। আপনারা সামাজিকভাবে বসবাস করেন, আমরা আপনাদের সামাজিক যে কোনো গোলমালে আমরা বুক পেতে দেই। ভাই, তোমরা কোনো গ্যাঞ্জাম করো না, কোনো মারামারি হানাহানিতে লিপ্ত হয় না। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, এই অঞ্চলের মানুষ যে সকল মামলা মোকদ্দমায় জর্জরিত, ইনশাল্লাহ আমরা যদি নেতৃত্ব দিতে পারি, আমরা সেই সকল মামলা মোকদ্দমা আমরা এই এলাকা থেকে মিটিয়ে একটি স্বাভাবিক, একটি সুন্দর জনপদ গড়ার চেষ্টা করব। আমরা চাই, আপনার সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা নিয়ে এই অঞ্চলের মানুষকে সুখী, সমৃদ্ধিশালী এবং একটি সমাজকে সুশৃঙ্খল করার জন্য আমাদের এই প্রয়াস। কিন্তু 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 আপনারা ভুলে গেলে চলবে না। আপনারা যদি হুমকি দেন, আপনারা যদি ধমকি দেন, আপনারা অতীতের সেদিনের কথা ভুলে যান। আপনারা যদি মনে করেন বিএনপির নির্বাচন এসেছে, আপনারা বিএনপির সাথে মিলেমিশে গা বসিয়ে আপনারা বিএনপিকে নির্যাতন করবেন, আমরা কোনো কিছুর বিনিময়ে আমাদের জীবন থাকতে আমরা মেনে নেব না, নেব না, নেব না। প্রিয় উপস্থিতি, আমি আবার আপনাদের সামনে বলতে চাই, আগামী 26 তারিখ কুলে ইউনিয়নের যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা কিন্তু কাউকে মনোনয়ন দেই নাই। এই ইউনিয়নের যারা নেতা কর্মী, যারা ওয়ার্ড কমিটির নির্বাচিত প্রতিনিধি, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করেছে। সেই প্রতিনিধি নির্বাচনে আমরা তাদের সাথে থেকে আগামী 22 তারিখ আনারস প্রতীক নিয়ে যে নির্বাচনী ভোট যুদ্ধ অবতীর্ণ হয়েছে, সে আমার সঙ্গে একাধিক মিথ্যা মামলার আসামি, দোষ ত্রুটি যাই থাকুক না কেন, নেতৃত্ব দেওয়ার গুণাবলী আছে বিধায় কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য ওয়ার্ড কমিটির যারা কাউন্সিলর তারা তাকে মনোনীত করেছে। আমরা আশা করি আপনারা আগামী 26 তারিখ আনারস প্রতীক নিয়ে আমাদের পক্ষ থেকে যারা ভোট যুদ্ধ অবতীর্ণ হয়েছে, মোহাম্মদ হিদায়তুল্লাহকে আপনাদের সামনে পরিচয় করে দেই। আপনারা আগামী 26 তারিখ তাকে আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের পক্ষ থেকে যাকে আমরা সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করেছি, ওয়ার্ড কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদকরা যাকে মনোনয়ন দিয়েছে, এই অঞ্চলের মানুষের জন্য যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছে, একবার কুলে ইউনিয়নের ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির মনোনয়ন পেয়েছিল মোহাম্মদ তরিকুল ইসলাম রাসেলকে আমরা সাধারণ সম্পাদক হিসেবে টিউবওয়েল প্রতীকে আমরা সমর্থন দিয়েছি। আশা করি আপনারা টিউবওয়েল প্রতীকে ভোট দিয়ে 26 তারিখ তাকে জয়যুক্ত করবেন। প্রিয় উপস্থিতি, আমরা সাংগঠনিক সম্পাদক হিসেবে আমরা কাউন্সিলর তাকে মনোনীত করেছেন। এই অঞ্চলের রাজনীতিতে ইতিমধ্যে যিনি সাড়া ফেলেছেন, তরুণ নেতা, যিনি বিএনপি নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কথা বলে ইতিমধ্যে সকলের মনকে জয় করে নিয়েছেন, মোহাম্মদ ফরহাদ হোসেন সাইকেল প্রতীক নিয়ে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হয়েছে। আপনারা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা অত্যন্ত ক্লান্ত, পরিশ্রান্ত সকলেই। তার কারণ তিনটি ইউনিয়নে পরপর নির্বাচন, 22, 24, 26, এবং আমরা আজ উদয়পুর ইউনিয়নের সকল ওয়ার্ডে আমরা পরিবহন নিয়ে আমরা র্যালি দিয়েছি, মোটরসাইকেল গাড়ি র্যালি। সেই কারণে আমি আর বক্তব্য বাড়াবো না। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমরা আশা করি এই জনপদকে শান্ত রাখার জন্য, এই জনপদের মানুষকে সুখে সমৃদ্ধিশালী করার জন্য, এই অঞ্চলের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আগামী 22-26 তারিখ আমরা যে প্যানেল দিয়েছি, আনারস, টিউবওয়েল এবং সাইকেল প্রতীকে আপনারা ভোট দিয়ে এই ইউনিয়নের বিএনপিকে আপনারা শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এই অঞ্চলের মানুষের কাছে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আগামী 26 তারিখ আনারস, টিউবওয়েল এবং সাইকেল মার্কার জয় হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।